আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটা প্রতিষ্ঠান, একটা লন্ড্রি বিক্রি করা হবে। যাদের প্রয়োজন আপনারা সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। আমার পিছনে যে লন্ড্রিটা দেখতেছেন, এই লন্ড্রিটা বিক্রি করবে এবং আমি কথা বলবো তার সাথে। আপনাদের যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, কত টাকা বিক্রি করবে বা লাইসেন্সের কোনো প্রবলেম আছে কিনা, কেন বিক্রি করবে এবং লোকেশনটা কোথায়, আমি বিস্তারিত ওনার কাছ থেকে শুনবো। উনি ভিতরে আছেন, আপনারা আমার সাথে থাকবেন। যাদের এই লন্ড্রিটা প্রয়োজন হয় সরাসরি এসে আপনারা দেখতে পারবেন এবং আপনাদের যদি পছন্দ হয়, দরে দামে সবকিছু যদি মিল থাকে আপনারা নিতে পারেন। তো আর দেরি না করে আমি ওনার কাছে যাচ্ছি এবং ওনার থেকে বিস্তারিত জানবো। আপনারা আমার সাথে থাকুন, একটু সঙ্গে আসুন। ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন? আমরা শুনতে পেলাম যে আপনার এই লন্ড্রিটা বিক্রি করে ফেলবেন। তো কেন বিক্রি করবেন বা কত টাকা চাচ্ছেন, তো সবকিছু মিলিয়ে যদি একটু বলতেন বিস্তারিত। ভিডিওটার মধ্যে আমি আসছি এই জন্য। তো সবাই তো মোটামুটি দুবাইতে আছে এবং দেখতে পাচ্ছে। বিস্তারিত যদি একটু বলতেন কেন বিক্রি করবেন, কত টাকা বিক্রি করবেন, তো একটু বিস্তারিত একটু বলেন।
জি, সালাম আলাইকুম।
একটু জোরে বলেন।
আমি সব বিক্রি করে দেবো। আসলে আমার তো একটু আরো একটা শপ আছে, তো এখানে সময় দেওয়া পসিবল হচ্ছে না আমার জন্য, সেজন্য আসলে দোকানটা বিক্রি করতে চাচ্ছি। আর একটু অন্য একটা চিন্তা ভাবনা আছে বাইরে যাওয়ার, এরকম একটা চিন্তা ভাবনার জন্য অ্যাকচুয়ালি দোকানটা সেল করতে যাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। আপনার এই লোকেশনটা কোথায় পড়ছে, মানে লোকেশনটা পড়ছে কোথায়?
লোকেশন শারজা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া 3, 3 নম্বর সানায়াতে। এটা মালওয়ারি মসজিদ, মালওয়ারি মসজিদ।
মানে এটা মালওয়ারি মসজিদ এই নামে পরিচিত নাম না?
হ্যাঁ, এখানে এটা এক নামে সবাই চিনে, ফেমাস মালওয়ারি মসজিদ নামে, 3 নম্বর সানায়ার মধ্যে।
একটু ওনার দোকানটা একটু দেখান তো ভিডিওতে, একটু চতুর্পাশে একটু দেখান। দোকানে এটা একটু পজিশন এবং দোকানটা উনি বিক্রি করে ফেলবে। আর আপনার মোবাইল নাম্বারটা একটু যদি মুখে একটু বলতেন, মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি, আমার ফোন নাম্বার হলো 0566 425660।
জি। আবার বলেন নাম্বারটা।
0566425660। এটা আমার হোয়াটসঅ্যাপ, এটার মধ্যে এটাই আমার।
জি।